আল্লাহ নবী যখনই দুনিয়াতে ভূমিষ্ঠ হইলেন, সিরাতের কিতাবের মধ্যে উল্লেখ করে আল্লাহ নবীর শরীরের মধ্যে যাররা বালু কণা পরিমাণ কোনো ময়লা ছিল না। আল্লাহু আকবার। আল্লাহ নবী যখন দুনিয়াতে আসে, আল্লাহ নবী আমরা তো যখন দুনিয়াতে আসছি আমাদের নাভিটা কেসি দিয়া ব্লেড দিয়া কাটতে হয়েছে। আল্লাহ নবী যখন দুনিয়াতে আসে, আল্লাহ নবীর নাভিটা অটোমেটিক মায়ের পেট থেকে কাটা অবস্থায় বের হয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি আমি তো সুন্নতে খতনা করি, মুসলমানি করি। আল্লাহ নবী যখন মায়ের পেট থেকে গর্ভ ধারণ দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, আল্লাহ নবী অটোমেটিক আল্লাহ তাআলা সুন্নতে খতনা করায় দুনিয়াতে প্রবেশ করাইছেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী যখন দুনিয়াতে আসছেন, আগমন করার সঙ্গে সঙ্গে কিরকম জানি তার চেহারাটা কিরকম জানি সূর্যের আলো চাইতে উজ্জ্বল হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীজি সেজদায় চলে গেলেন। আল্লাহু আকবার। আল্লাহ নবী সেজদায় চলে গেলেন, মাত্র কয়েক ঘন্টা, এক ঘন্টাও হয় নাই, দশ মিনিটের শিশু সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে যাওয়ার পরে সেজদা থেকে উঠে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায়, যাও যাও সমস্ত কুল কায়নাত আমার হাবিবকে ঘুরায় দেখায় দাও, বিশটা পয়গম্বরের পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ করায় দাও, সমস্ত কিছুর সঙ্গে সাক্ষাৎ করায় দাও। ইনি হইলেন আমার বন্ধু আখির জামানার নবী হাবিবে কিবরিয়া বিশ্ব নবী। মুসলমান ভাইয়েরা আমার, শুধু তাই নয়, ওই যে চিন্তা করছিল আমার সন্তান কেমনে খেলবে কি করবে, জিবরাইল আমিন ডাক দিয়া কয়, কানের মধ্যে ডাক দিয়া কয়, ওগো আল্লাহ নবীর মা, চিন্তা করতে হবে না, আপনার শ্বশুর আব্দুল মুত্তালেব আপনার সন্তানকে খেলনা কিনে দিবে, সামান্য কাঠের খেলনা, খেলনা কাপড়ের খেলনা কিনে দিবে, মাটির খেলনা কিনে দিবে, কিন্তু আমার আল্লাহ আপনার সন্তানের জন্য আল্লাহ তাআলা দুনিয়ার কোনো খেলনা রাখেন নাই, আল্লাহ তাআলা আসমানের তারকা খেলনা বানায় দিছে। সুবহানাল্লাহ। একটু পরে যখন সুবহে সাদিক হয়ে গেল, কিরকম জানি অন্ধকার ভাব, হঠাৎ করে ঘরের ছাদটা দ্বিখণ্ডিত হয়ে গেল। সুবহে সাদিকের সময় সমস্ত আসমান জমিন, সমস্ত আসমানের তারকাগুলো, চন্দ্রগুলো নিচে নামতে শুরু করলো। আল্লাহু আকবার। আল্লাহ নবীর ছোট্ট শিশু হাত দিয়া পাও দিয়ে ইশারা করে আর খেলা খেলে। এটাই হলো আল্লাহ নবীর আখেরি জামানার আল্লাহর হাবিবের কেরামতি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ নবী দুনিয়াতে আসছেন, অনেক কিছু বার্তা দিয়ে গেছেন আপনাকে আমাকে।
এরপরে যখন আল্লাহ নবীর মা চিন্তা করতেছেন আমার সন্তান তো বড় হবে, বড় হওয়ার পরে সন্তান তার চাচার সঙ্গে ফুফুর বাড়িতে যায়, বাবার সঙ্গে তার নানার বাড়িতে যায়, মামার সঙ্গে তার নানার বাড়িতে যায়, আমার সন্তান তো বড় হয়ে যাবে, আমার সন্তান কার সঙ্গে ঘুরবে? আল্লাহ তখন জিবরাইলের মাধ্যমে ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহ নবীর মা আমিনা, আপনার চিন্তা করতে হবে না, আপনার সন্তানকে আল্লাহ তাআলা আসমান জমিন জান্নাত সব কিছু আল্লাহ তাআলা স্বয়ং দেখা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইয়েরা, আমার সময় যেহেতু স্বল্প, বেশি লম্বা করার সুযোগ নাই। আল্লাহ নবী দুনিয়াতে আসছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবী দুনিয়াতে আগমন করছেন, সমস্ত গোটা জাহান আসমান জমিন যা কিছু আছে সকলের জন্য আপনার আমার নবী রহমত স্বরূপ। মুসলমান ভাইরা আমার, সময় যেহেতু স্বল্প, বেশি লম্বা করার সুযোগ নাই, অল্প সময়ের মধ্যে কথাগুলো বোঝার চেষ্টা করবেন মুসলমান ভাইরা আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আপনাকে আমি দুনিয়াতে প্রেরণ করেছি সমস্ত গোটা আসমান জমিন যা কিছু আছে সকলের জন্য নবী রহমত স্বরূপ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়াতে প্রেরণ করবেন। আমরা এই ঘটনা সকলেই জানি, তবুও মুজাকারার জন্য বলতেছি। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুনিয়াতে আসার আগে তার বাবা হইল আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ, মায়ের নাম হইল হযরত আমিনা। আব্দুল্লাহর বাবার নাম হইল হযরত আব্দুল মুত্তালিব, নবীজির দাদা। আর নবীজির পিতার নাম হইল হযরত আব্দুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার বিবাহের আগের কথা বলতেছি। হযরত আব্দুল্লাহ রাস্তাঘাটে যখন বের হয়, দেখেন আল্লাহ আল্লাহ যার ঘরের মধ্যে সরওয়ার দো আলমকে পাঠাবেন, সে তো দুনিয়ার কোন সাধারণ মানুষ না, সে দুনিয়ার কোন সাধারণ আপনার আমার কোন মতো কোনো মানুষ না। দুনিয়াতে যার ঘরের মধ্যে পাঠাবেন সে তো একজন ভালো মানুষ হতে হবে। আল্লাহ নবীর পিতা হযরত আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবের সন্তান, মক্কার অলিতে গলিতে সব সময় চলাফেরা করে, সব সময় হাঁটাহাঁটি করে। মক্কার সুন্দরী সুন্দরী রমণীগুলো আব্দুল্লাহর দিকে তাকায়, তাকায়া তাকায়া আব্দুল্লাহর প্রেমে পড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় কি জন্য প্রেমে পড়ে যায়? আল্লাহ নবীর পিতা হযরতে আব্দুল্লাহ আল্লাহ নবীকে যার ঘরের মধ্যে আগমন করবেন, খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন।
আল্লাহ নবীর চেহারার মধ্যে, কপালের মধ্যে কিরকম জানি একটা নূর দেখা যায়। এত সুন্দর একজন পুরুষ, মক্কার সমস্ত নারীগুলো রমণীগুলো আল্লাহ নবীর পিতা হযরত আব্দুল্লাহকে দেখে বাড়ির মধ্যে সঙ্গে সঙ্গে যায়। বাড়ির মধ্যে তার বাবাকে দিয়ে প্রস্তাব পাঠায় যে আমি আব্দুল্লাহকে বিবাহ করব। তাহলে চিন্তা করেন কেমন সৌন্দর্য ছিল আমার নবীর পিতার, কেমন সৌন্দর্য ছিল। যখনই কপালের দিকে তাকাইতো তখনই কেমন যদি একটা কপালের মধ্যে নূর চমকাইত। এই কথা আব্দুল্লাহর পিতা আব্দুল মুত্তালিবের কানের মধ্যে যখন চলে গেল, তিন দিনের মধ্যে বিবাহের ব্যবস্থা করে দিল। বিবাহ যখন হয়ে গেল, আল্লাহর বান্দা নবীজির পিতা আব্দুল্লাহ যখন ঘর থেকে বাহির হইল, হওয়ার পরে মক্কার রমণীরা আর তাকায় না। জিজ্ঞাসা করে হইল, এখন কেন তাকাও না? কয়, যখন তোমার বিবাহের আগে তিন দিন আগে তোমার কপালের মধ্যে দেখেছিলাম একটা নূরের ঝমকানো একটা অবস্থা, বিবাহ হয়ে গেছে, এখন আর দেখা যায় না। যেরকম সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আমার ইতিহাস খুব ভালো করে বুঝবেন। আল্লাহ নবীর পিতা আব্দুল্লাহ যখন বিবাহ করলেন, মা আমেনাকে যখন বিবাহ করলেন, বিবাহের ছয় মাস পরে আল্লাহ নবীর পিতা আব্দুল্লাহ সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন ব্যবসা করার জন্য। তার কয়েকদিন পরে আল্লাহ নবীর পিতা আব্দুল্লাহ দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। দুনিয়া থেকে ইন্তেকাল করার পর মক্কা তখন তৎকালীন জামানার কিছু রেওয়াজ ছিল যে কোনো মানুষের স্ত্রী যখন মারা যায়, কোনো মানুষের কোনো স্ত্রীর যখন স্বামী মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এক বছর কোনো আতর সুগন্ধি ব্যবহার করতে পারবে না। আব্দুল্লাহ মারা যায়, তার স্ত্রী আপনার আমার নবীর মা আমেনা ঘর থেকে বাহির হয়ে যখন কূপের কাছাকাছি যায়, এখানে যায় সেখানে যায়, তার শরীর থেকে কিরকম জানি সুন্দর গ্রাম বের হয়, গন্ধ বের হয়। মক্কার মানুষগুলো, আশেপাশে মানুষগুলো যায় নবীজির দাদা আব্দুল মুত্তালিবকে যায় বিচার দেয় যে আপনার সন্তানের বউ, আপনার আব্দুল্লাহর বউ তো আমাদের রেওয়াজকে বাদ দিয়া সে আতর সুগন্ধি মাইকা মাইকা দুনিয়াতে চলাফেরা করতেছে। তো আপনার সন্তানের বউ আমাদের সমস্ত কিছু সংস্কৃতি বাদ দিয়া আতর সুরমা মাইখা মাইখা আতর সুগন্ধি ব্যবহার কইরা কইরা পানি আনতে যায়, এখানে যায় সেখানে যায়, আপনি কিছু এর ব্যাপারে বলেন।
অনেক লম্বা সংক্ষিপ্ত করে বলতেছি বোঝার জন্য। নবীজির দাদা আব্দুল মুত্তালিব নবীজির মা আমিনাকে ডাক দিয়া বলতেছে, আমিনা, তুমি নাকি আতর সুগন্ধি মাইখা মাইখা রাস্তার মধ্যে এদিকে সেদিকে তুমি ঘোরাঘুরি করো, তুমি জানো না যে আমাদের একটা কুরাইশ বংশ, মক্কার সবচাইতে বড় বংশ, একটা ভালো বংশ, এই বংশের উপরে কোনো বংশ হয় না। এই বংশের একটা রীতি আছে, নিয়ম আছে, কোন স্বামীর কোন স্ত্রীর যখন স্বামী মারা যাবে এক বছর সে কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না। নবীজির মাতা আমিনা ডাক দিয়া বলতেছেন, ওগো আমার শ্বশুর, আমি তো জীবনে কখনো সুগন্ধি ক্রয় করি নাই, এমনকি আপনার ছেলে মৃত্যুবরণ করার পরে আমি কোনো সুগন্ধি মাখিও নাই, ক্রয় করি নাই। ওগো আমার শ্বশুর মহোদয়, আপনি বুঝতে পারবেন আমি যখনই গোসল করতে যাই, গোসলখানাটা এত সুন্দর সুগন্ধি হয়ে যায়, যখন গোসল থেকে যখন বের হয়ে আসি তখন রাস্তা কেমন সুগন্ধি হয়ে যায়। এরপরে যখন আমি কুয়ার মধ্যে পানি আনতে যাই, হাঁটি হাঁটি পা পা করে যখন পানি আনতে যাই, পাথরের মধ্যে পাড়া দেই, পাথরগুলো মমের মতো নরম হয়ে যায়, তুলার মতো নরম হয়ে যায়। পাথরগুলো ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহ নবীর মা, রহমাতুল লিল আলামিনের মা, তুমি আমাদের উপর দিয়া যাবা হাইটা হাইটা, তুমি হইলা সরকারের দো আলমের মা। এজন্য এই মহাব্বতের কারণে, আল্লাহ নবীর ভালোবাসার কারণে পাথরগুলো তুলা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর পিতা আব্দুল আল্লাহ নবীর পিতা আব্দুল দাদা আব্দুল মুত্তালিব শুনতেছিল, ডাক দিয়া কয়, শ্বশুর আব্বা, যখনই আমি কূপের মাঝখানে যাই, কূপের কাছে যাই, যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে কষ্ট করে কূপ থেকে পানি আনতে হয় না। তাহলে কি করো? যখনই আমি বালতিটা কূপের মুখের মধ্যে ধরি, সমস্ত পানিগুলো উপরে চলে আসে, আমার সুন্দর করে আমি পানিগুলো নিয়ে নিয়ে চলে আসি। যেরকম সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, সমস্ত পশু পাখিগুলো, গাছগুলো আমাকে সালাম দেয় আর ডাক দিয়া কয়, তোমার পেটের মধ্যে কে আছে জানো নি? হ জানি। কয় কে? তোমরাই বলো। সমস্ত পশু পাখিগুলো সাক্ষী দেয়, তোমার পেটের মধ্যে দুনিয়ার কোন সাধারণ মানুষ না, আখিরি জামানার নবী রহমাতুল লিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে নবীজির দাদা আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলতেছে, তাহলে আর কি হয়েছে বলো? তখন ডাক দিয়া কয়, আমি যখন ঘুমন্ত অবস্থায় জিবরাইল আমিন আমার কাছে আসছে, আয়েশা বলতেছে, তুমি জানো নি তোমার পেটের মধ্যে কে আছে? কয় কে আছে? কয় তোমার পেটের মধ্যে এমন একজন মানুষ আছে, দুনিয়ার কোন সাধারণ মানুষ না, সেই মানুষটা হইল রহমাতুল লিল আলামিন।
মুসলমান ভাইয়েরা আমার, ছয় মাস যখন গর্ভে আল্লাহ নবী, আল্লাহ নবীর মায়ের পেট, আমরা তো আমাদের সমাজে আমাদের মা বোনদের স্ত্রীদের পেট হইলে বোঝা যায়। আল্লাহ নবী যখন গর্ভের মধ্যে ছিলেন কোনো আকৃতির সিমটম দেখা যায় নাই। আমাদের সন্তানগুলো মায়ের পেটে থাকলে বমি আসতো, শরীর খারাপ লাগতো। আল্লাহ নবীর মায়ের কোনো খারাপই লাগে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, ছয় মাস যখন হয়ে যায় আল্লাহ নবীর মা হযরত আমিনা চিন্তা করতেছে, ছয় মাস তো হয়ে গেছে, আমার স্বামী তো দুনিয়া থেকে চলে গেছে। চিন্তা করেন, যখন কোন স্বামী যখন স্ত্রীকে রাইখা সন্তান পেটের মধ্যে রাইখা দুনিয়া থেকে চলে যায়, কি পরিমাণ টেনশন হতে পারে। আল্লাহ নবীর মা আমিনা চিন্তা করে যে দুনিয়া থেকে চলে গেছে আমার সন্তান ছয় মাস, কয়েকদিন পর সন্তান দুনিয়াতে আগমন করবে, আমার সন্তানকে কে দেখবে, কে কি করবে, আমার সন্তান কি দিয়া খানা, কি দিয়া খেলবে, আমার সন্তান কি দিয়া কি করবে। এই চিন্তা করার সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন আল্লাহর পক্ষ থেকে আসছে, ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর নবীর মা, তোমার চিন্তা করতে হবে না, তোমার ঘরে এমন একজন নবী আল্লাহ প্রেরণ করেছে, দুনিয়ার কোন সাধারণ নবী না, আল্লাহর বন্ধু হাবিবে কিবরিয়া। জোরে বল সুবহানাল্লাহ। এজন্য তোমার চিন্তা করতে হবে না, তোমার কোনো পেরেশানি করতে হবে না। মুহতারাম হাজির, অনেক লম্বা ঘটনা। আল্লাহর নবী যেদিন দুনিয়াতে আগমন করবেন, সুবে সাদিকের আগ দিয়ে যখন দুনিয়াতে আগমন করবেন, একজন আল্লাহর বান্দা আব্দুর রহমান ইবনে আউফ, তার মা সাহাবী, তার মা বর্ণনা করেন, সুবে সাদিকের আগে যখন নবী দুনিয়াতে আসবেন, দেখেন আপনার আমার নবীর কত মুজিজা, মায়ের গর্ভ থেকে মৃত্যুর আগ পর্যন্ত আপনার আমার জন্য আদর্শ বাস্তবায়ন করে গিয়েছেন। আল্লাহর নবী যখনই দুনিয়াতে ভূমিষ্ঠ হইলেন, সিরাতের কিতাবের মধ্যে উল্লেখ করে আল্লাহর নবীর শরীরের মধ্যে যাররা বালু কণা পরিমাণ কোনো ময়লা ছিল না। আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন দুনিয়াতে আসে, আল্লাহর নবী আমরা তো যখন দুনিয়াতে আসছি, আমাদের নাভিটা কেসি দিয়া ব্লেড দিয়া কাটতে হয়েছে। আল্লাহর নবী যখন দুনিয়াতে আসে, আল্লাহর নবীর নাভিটা অটোমেটিক মায়ের পেট থেকে কাটা অবস্থায় বের হয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি আমি তো সুন্নতে খতনা করি, মুসলমানি করি। আল্লাহর নবী যখন মায়ের পেট থেকে গর্ভ ধারণ দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, আল্লাহর নবী অটোমেটিক আল্লাহ তাআলা সুন্নতে খতনা করায় দুনিয়াতে প্রবেশ করাইছেন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী যখন দুনিয়াতে আসছেন, আগমন করার সঙ্গে সঙ্গে কিরকম জানি তার চেহারাটা কিরকম জানি সূর্যের আলো চাইতে উজ্জ্বল হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীজি সেজদায় চলে গেলেন। আল্লাহু আকবার। আল্লাহ নবী সেজদায় চলে গেলেন, মাত্র কয় ঘন্টা, এক ঘন্টাও হয় নাই, দশ মিনিটের শিশু সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে যাওয়ার পরে সেজদা থেকে উঠে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায়, যাও যাও সমস্ত কুল কায়নাত আমার হাবিবকে ঘুরায় দেখায় দাও, বিশটা পয়গম্বরের পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ করায় দাও, সমস্ত কিছুর সঙ্গে সাক্ষাৎ করায় দাও। ইনি হইলেন আমার বন্ধু আখির জামানার নবী, হাবিবে কিবরিয়া বিশ্ব নবী। মুসলমান ভাইয়েরা আমার, শুধু তাই নয়, ওই যে চিন্তা করছিল আমার সন্তান কেমনে খেলবে কি করবে, জিবরাইল আমিন ডাক দিয়া কয়, কানের মধ্যে ডাক দিয়া কয়, ওগো আল্লাহ নবীর মা, চিন্তা করতে হবে না, আপনার শ্বশুর আব্দুল্লাহ, আপনার শ্বশুর আপনার শ্বশুর আব্দুল মুত্তালেব আপনার সন্তানকে খেলনা কিনে দিবে, সামান্য কাঠের খেলনা, খেলনা কাপড়ের খেলনা কিনে দিবে, মাটির খেলনা কিনে দিবে, কিন্তু আমার আল্লাহ আপনার সন্তানের জন্য আল্লাহ তাআলা দুনিয়ার কোনো খেলনা রাখেন নাই, আল্লাহ তাআলা আসমানের তারকা খেলনা বানায় দিছে। সুবহানাল্লাহ। একটু পরে যখন সুবহে সাদিক হয়ে গেল, কিরকম জানি অন্ধকার ভাব, হঠাৎ করে ঘরের ছাদটা নিখুঁত হয়ে গেল। সুবহে সাদিকের সময় সমস্ত আসমান জমিন, সমস্ত আসমানের তারকাগুলো, চন্দ্রগুলো নিচে নামতে শুরু করলো। আল্লাহু আকবার। আল্লাহ নবীর ছোট্ট শিশু হাত দিয়া পাও দিয়ে ইশারা করে আর খেলা খেলে। এটাই হলো আল্লাহ নবীর আখেরি জামানার আল্লাহর হাবিবের কেরামতি, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ নবী দুনিয়াতে আসছেন, অনেক কিছু বার্তা দিয়ে গেছেন আপনাকে আমাকে। এরপরে যখন আল্লাহ নবীর মা চিন্তা করতেছেন আমার সন্তান তো বড় হবে, বড় হওয়ার পরে সন্তান তার চাচার সঙ্গে ফুফুর বাড়িতে যায়, বাবার সঙ্গে তার নানার বাড়িতে যায়, মামার সঙ্গে তার নানার বাড়িতে যায়, আমার সন্তান তো বড় হয়ে যাবে, আমার সন্তান কার সঙ্গে ঘুরবে? আল্লাহ তখন জিবরাইলের মাধ্যমে ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহ নবীর মা আমিনা, আপনার চিন্তা করতে হবে না, আপনার সন্তানকে আল্লাহ তাআলা আসমান জমিন জান্নাত সব কিছু আল্লাহ তাআলা স্বয়ং দেখা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, সময় যেহেতু স্বল্প, বেশি লম্বা করার সুযোগ নাই। আল্লাহ নবী দুনিয়াতে আসছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবী দুনিয়াতে আগমন করছেন, সমস্ত গোটা জাহান আসমান জমিন যা কিছু আছে সকলের জন্য আপনার আমার নবী রহমত স্বরূপ। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আরো অনেক কথা আছে, আগামী জুমায় বলবে ইনশাআল্লাহ। যেই কথাগুলো বললাম নবীর সিরাত সুরাত আদর্শ বাস্তবায়ন করা হইল, আপনার আমার জীবনের মূল লক্ষ্য। কে কোন তারিখ বলল, বারো বলল না আট বলল, এটা দেখার সময় নাই। আমার কথা হইল একজন আশেক রাসূলের জিন্দেগি তৈরি করা আপনার আমার জন্য মূল মাকসাদ। কথা বলেন ঠিক কিনা?